তো নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আমি দেখুন রাত্রেবেলা ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো জলের থেকে আমি ছেঁকে বার করে নিয়েছি কিছুক্ষণ আগে। তো ডালের জলটা শুকিয়ে গেছে, সামান্য আছে, হালকা গায়ে মেখে লাগানো রয়েছে। তো আজকে আমি তৈরি করব ছোলার ডাল দিয়ে ছোলার ডালের বড়া। তো কীভাবে তৈরি করব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তো আমি আগে ডালটা বেটে নিচ্ছি শিলনোড়াতে। তো শিলনোড়াতে বাটলে পরে জল ছাড়াই বাটা যাবে, কিন্তু মিক্সিতে বাটতে গেলে জল দিতে হবে, আর জল দিলে পরে কাদা কাদা হয়ে যাবে, বেশ মচমচে হবে না। তাই আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। আমি কিন্তু ডালটা একদম মেহি করে বাটবো না, আধ ভাঙা আধ ভাঙা করে বাটবো। এই দেখুন, এই আধ ভাঙা, এই যে একদম মেহি করছি না, এরকমই আধ ভাঙা আধ ভাঙা করে বাটবো। এই যে ডালটা আমি আধ বাটা করে তুলে নিচ্ছি। এইভাবে পুরো ডালটাই আমি বেটে নেব। তো আমি ডালের সঙ্গে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, লঙ্কাটাও এর সাথে বেটে নেব। এই যে আমার ডালটা বাটা হয়ে গেছে, ডাল আর লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এর অল্প একটু আদা কুচি দেবো আমি। আমি দিয়ে দেবো অল্প কালো জিরে, জোয়ান, কাঁচা জোয়ান, সামান্য হলুদ, আর দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো সামান্য ছোলার বেসন। একটু আঠা আঠা হবে এবং এর মধ্যে যে জলের পরিমাণটা আছে, জলের পরিমাণটা শুকিয়ে যাবে, তাহলে আরও মচমচে হবে। আমি এটাকে একত্রে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। ছোট্ট ছোট্ট করে ছাড়তে হবে।
তো খুব ধিমি আগুনে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাইলে একদম মচমচে ছোলার ডালের। তো বন্ধুরা, এই যে দেখুন আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি, একদম মচমচে হয়েছে, আওয়াজ করছে টাং টাং করে আওয়াজ করছে। তো বন্ধুরা, আজকে সকালে টিফিন হচ্ছে পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ, আর এই যে তৈরি করলাম ছোলার ডালের পকোড়ি। তো আজকে বেশ টিফিনটা সুন্দর জমে যাবে, তা আরম্ভ করে ফেলি।
তোমার মতন সকালে ভাত কে খায়?
ও আরে ছোলার ডালের বড়ার সঙ্গে যা লাগবে না গো, আমি তো আনন্দটা নিয়ে নিচ্ছি, পারলে তুমিও খেয়ে আনন্দ, সকালবেলায় খেয়ে আনন্দটা নিও।
টিফিন খাচ্ছে। না না, সকালবেলা কে ভাত খায়? সকালবেলা ভাত খায়?
তো বন্ধুরা, এই যে আমি পান্তা ভাত খাওয়া আরম্ভ করে দিয়েছি, আপনারাও এভাবে আরম্ভ করে ফেলুন।
সকালবেলায় পান্তা ভাত।
দেখে আর লোভ সামলানো গেল না। বাম্পার হয়েছে, বাম্পার। দেখুন একদম ওপর থেকে ভেতর পর্যন্ত একদম শক্ত হয়ে গেছে। তো বন্ধুরা, গরম পড়ে গেছে, সকালবেলা এরকম পান্তা ভাত আর সঙ্গে যদি হয় এরকম ছোলার ডালের পকোড়ি, বেশ জমে যাবে। তো আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, শুভ সকাল।